আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা পাওয়ার টিলার বিক্রি করেছি, সরাসরি আমাদের শোরুম থেকে এসে দেখে ক্রয় করেছে। তো আমরা দুই ভাই দাঁড়িয়ে আছে, আমরা ভাইয়ের সাথে পরিচয় হব এবং বিস্তারিত তাদের মুখ থেকে কথা শুনছি। তো চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা বেনাপোল।
ভাইয়ের নাম হলো সাদ্দাম হোসেন এবং উনি বেনাপোল থেকে আসছে। তো আপনারা দুইজন আসছেন না?
জি, দুজন আসছে।
ও, তো আমাদের এই ঠিকানাটা কিভাবে পেলেন?
আপনাদের এই ঠিকানাটা আপনার মানে আমরা অনলাইনে দেখেছি আর কি, দেখার পরে
অনলাইনে কি ফেসবুক না ইউটিউবে?
ফেসবুকে।
ফেসবুকে দেখছেন। আচ্ছা আচ্ছা।
জি
তো আপনারা কি গাড়ি ক্রয় করার জন্য আসছিলেন নাকি অন্য কিছু?
না, গাড়ি ক্রয় করার জন্য আসছে আপনাদের এখানে।
এই গাড়িটা এই ভাইরা এই গাড়িটা ইতিমধ্যে নিয়েছে, তেল মোবিল ঢুকায়ে অলরেডি স্টার্ট দিয়েছে।
জি
এই সময় আমি আসছি, উপস্থিত হয়েছি। তো এই ভাইরা, ভাই আপনাদের কি চাষের জমি আছে নিজেদের নাকি আপনারা বিজনেস পারপাসে মানে চাষি ভাইদের সহযোগিতা করবেন, চাষ করে দিবেন? কোনটা? বিজনেস পারপাসে ক্রয় করলেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বিঘা জমি আছে?
এটা তো আমাদের দেখা আছে খুব বেশি তেমন একটা নেই, চাষিদের জন্য বেশি আর কি, মানে উপকার হবে চাষিদের এই আর কি।
মানে চাষ করে দিবেন। আচ্ছা আচ্ছা, মানে জি জি জি, মানে চাষিদের সহযোগিতা করবে এই ভাইরা, চাষ করে স্বাবলম্বী হবে এবং কৃষক ভাইদেরও সহযোগিতা করে চাষ করে দিবে। তো ভাই আপনারা এখান থেকে কি গাড়ি নিয়ে আসছিলেন নাকি গাড়িতে করে নিয়ে যাবেন না চালায় যাবেন?
না, আমরা এখানে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসছি, পিক আপ নিয়ে আসছি এখানে।
ও পিক আপ নিয়ে, আচ্ছা আচ্ছা, পিক আপ ভাইরা নিয়ে আসছে। তো সেই সুদূর বেনাপোল থেকে ভাইরা চলে আসছে আমাদের ঝিনাইদহ শহরে। আমাদের সরাসরি দেখে ওনারা পছন্দ করেছে এই গাড়িটা। ইতিমধ্যে তেল মোবিল ঢুকাই গেলাম, আমরা স্টার্ট দিয়েছিলাম। তো ভাই আপনারা মানে আসছিলেন কয়টায়, রওনা দিয়েছিলেন কয়টায়?
আমরা ওই সাতটা সাড়ে সাতটার দিকে বাড়ির থেকে রওনা দিছি।
আচ্ছা আচ্ছা, সাতটা সাড়ে সাতটায় রওনা দিয়েছিলেন। উনি আপনার কি হয়, আপন না চাস্তো না কি পাড়া প্রতিবেশী?
ভাই মামাই তো ভাই সম্পর্ক
ও আচ্ছা আচ্ছা। তো এই ভাই দুইজন আসছিল আমাদের এখানে। তো গাড়ি আমরা যেটা বলেছি যে অন্যান্য গাড়ির থেকে হার্ডি এবং কোয়ালিটিফুল, আপনার যেটা যেটা বলেছি যে ঢোল অন্যান্য গাড়ি থেকে অনেক থিকনেস মোটা, কি এটা কি ঠিক আছে হবো নাকি পরিবর্তন আছে আপনার কাছে?
না, আমরা তো যেটা মানে দেখেছি আর কি সেভাবেই তো এসে মানে কথা কাজে মিল আছে আর কি।
যাক, জি জি, আপনারা চারটা গিফট পাচ্ছেন, এই চারটা কি গিফট দিয়েছে এখনো?
হ্যাঁ, চারটে গিফট পাইছি।
আচ্ছা, আপনার একটা সেফটি হেলমেট, একটা ছাতা, একটা রেনকোট এবং একটা টি শার্ট দেওয়া হয়েছে?
টি শার্ট টি শার্ট দেওয়া হয়নি, তাহলে টি শার্টের সমপরিমাণ টাকা দিয়ে দেওয়া হবে।
টি শার্টটা দেওয়া হয়নি।
ঠিক আছে ভাইদের উত্তর উত্তর মঙ্গল কামনা করি। ভাই আপনারা যাতে চাষ করে স্বাবলম্বী হতে পারেন এবং চাষটা ভালো হয়, গাড়িটা ভালোভাবে চলে, আপনার জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।